কবি বুলবুলি ব্যানার্জির কবিতা বনবাস। আমি একটা বন পুঁতেছি মানুষ থেকে একটু দূরে। বনের একটা নদী লাগে, সেই নদীটার পলাশপ্রিয়া নাম রেখেছি। খানিকটা সে মাটি লাগে, ভালোবাসার ঝুড়ো মাটি, এঁটেল মাটি সব দিয়েছি। বৃষ্টি জলে আমি সেথায় সবুজ রেখায় জীবন আঁকি, শুধু ঠিকানাটা মানুষ থেকে গোপন রাখি। লতায় পাতায় জড়িয়ে থাকা গাছ বলেছে, মানুষের এই পৃথিবীটা বাঁচবে না, আকাশ জুড়ে নামছে দহন স্রোতের মতন, পূর্বে মানুষ সেই আগুনে। এসো আমরা হেথায় একটা সবুজ পাতার কুটির করি, আঁকা বাঁকা বন বীথিকায় কৃষ্ণচূড়া সাজিয়ে রাখি, আমের বোলের গন্ধমাখা উঠোন জুড়ে আউশ ধানের বীজ বুনে দিই, নইলে রুখা শুখা মানুষগুলো খাবেটা কি? গাছগুলো সব মায়ের মতো আঁচল ভরে সাজিয়ে রাখে এটা ওটা, আমি তাদের বিকিয়ে দিই লোভের দামে। তারপরেতে নিঃস্ব হলে মন খারাপের সেই বেলাতে ফুলের মধু গন্ধ মাখা বিকেলগুলো দুহাত দিয়ে জড়িয়ে ধরে আমায় বলে, এই তো আমি পাশেই আছি। গাছগুলো সব মায়ের মতন, আমি তাকে ভুলে গেলেও সে আমাকে আগলে রাখে। তাই তো আমি সবার থেকে একটু সরে বন পুঁতেছি মানুষ থেকে একটু দূরে। তাই তো আমি সবার থেকে একটু সরে বন পুঁতেছি মানুষ থেকে একটু দূরে।